রামদা দিয়ে এই জায়গায় একদম কেটে দিছে, শুট করছে। আমার ফ্রেন্ডের অবস্থা অত্যন্ত ভয়াবহ।
তিনটা পুলিশ আইছে, তিনটা পুলিশ আইছে পুরো ক্যাম্পাস রক্ষায়।
5-6 ঘন্টা কোনো পুলিশই ছিল না, কোনো পুলিশ ছিল না। আমি ফোন দিছিলাম ডিআইজি কে, ডিআইজি বলে যে আমাদের পুলিশ আসতে পারছে না এখানকার স্থানীয় চাপে। তা আমি বললাম যে আপনাদের কি আর্ম নাই, আর্ম নিয়ে আসতে পারেন না? বলে হ্যাঁ, আমরা আর্ম নিয়ে পাঠাচ্ছি। ঠিক বলছেন।
আমি তিনবার কল করছি, তারা আমাকে 10টা থানায় ঘুরাইছে, ঘোরানোর পরে বলছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে এক শিক্ষার্থী গুরুতর আহত এবং তাকে মেডিকেল সেন্টার থেকে বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং
আমরা শুরু থেকেই বলছি, আমাদের ক্যাম্পাসে কোনো প্রকার ছাত্র রাজনীতি আমরা অ্যালাউ করব না। আমরা চাই না ছাত্রলীগের মতো পুনরায় কোনো ঘটনা আমাদের সাথে হোক। আমরা তার জন্য আমরা হচ্ছে আজকে শান্তিপূর্ণ যে মিছিলের আহ্বান করছিলাম, বড় ভাইদের নেতৃত্বে আমরা করবো বলছিলাম। আমরা সেটা করে পিছন দিয়ে যখন আসতেছি, আগে এইচআর বিল্ডিংয়ের সামনে দিয়ে যখন